পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। তেইশটি জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বেতন কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, আবেদন পদ্ধতি সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের চ্যানেলে যারা প্রথমবার হয়ে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ নিয়মিত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি, পদের নাম Havaldar And Nabi Subedar. বয়সসীমা কী রয়েছে? আবেদনকারী প্রার্থীদের বয়স সতেরো পয়েন্ট পাঁচ বছর থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন নথিভুক্ত করতে পারবেন। বয়স বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? সকল চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত স্কুল থেকে মাধ্যমিক পাশ করা থাকলেই হবে, এছাড়া কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন সীমা কী বলা হয়েছে? চাকরি প্রার্থীদের নিযুক্ত হওয়ার পরে সরকারিভাবে প্রার্থীদের ভালো পরিমাণে বেতন দেওয়া হবে, সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়াও চাকরিতে জয়েন করার পর বিভিন্ন রকম সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আবেদন পদ্ধতি কী রয়েছে? চাকরি প্রার্থীদের এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন অফলাইনের মাধ্যমে। বিজ্ঞপ্তিটি সবার নিচে আবেদনপত্রে থাকবে। আবেদনপত্র যাবতীয় ডকুমেন্টসের সাথে যুক্ত করে নির্দিষ্ট সময় এর আগে নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। আবেদনের শেষ তারিখ কী বলা হয়েছে? আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত জানাতে পারবে এবং আবেদন করার পূর্বে প্রতিবেদনটি ভালো মতো পড়ে নেবেন অথবা বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে দেখে আবেদন করবেন। এছাড়াও আমার ডেসক্রিপশানে এদের অফিসিয়াল নোটিশের পিডিএফটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে পারলে যাচাই করে নেবেন। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।